যাতে প্রত্যেককে জনগণের কাছে জবাবদিহি করতে হয়। গণতন্ত্রের শিকড় জনগণের মধ্যে শক্তভাবে গেড়ে দিতে চাই। এই বিপ্লবের মুখ্য উদ্দেশ্য হল যে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
Uh, the election has been, as I said, fair and free. Uh, no armed forces have been used in the conduct of the election, nowhere near. And uh, I find that our great people, as I said a few minutes ago, have matured and they know what to do. And I'm also glad that a system is emerging in our country. In the administration, in a short time, I think it has been excellently done. I thank, uh, and the election has been conducted very peacefully. And I think the entire credit goes to our people, people of this country, who want peace, stability, work, and development, so that the hard-earned independence is fruitful to everybody.
জিয়াউর রহমান, যাকে আদর করে জিয়া বলা হয়, উনিশশো ছত্রিশ সালে উনিশে জানুয়ারি বগুড়া বাগবাড়ি জন্মগ্রহণ করেন। তার বাবা মনসুর রহমান ছিলেন কলকাতার একটি সরকারি বিভাগের কর্মরত একজন রসায়নবিদ। তার শৈশব কেটেছে আংশিক বগুড়া গ্রাম অঞ্চলে এবং আংশিক কলকাতায়। ভারত বিভাজনের পর উনিশশো সাতচল্লিশ সালে তার পিতা করাচিতে স্থানান্তরিত হলে জিয়াকে কলকাতা হেয়ার স্কুল ছেড়ে করাচি একাডেমি স্কুলে ছাত্র হতে হয়। তিনি উনিশশো বাহান্ন সালে সেই স্কুল থেকে তার মাধ্যমিক শিক্ষা শেষ করেন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি করাচির ডিজে কলেজে ভর্তি হন। একই বছর তিনি Kakul Pakistan Military Academy officer cadet হিসাবে যোগ দেন। জিয়াউর রহমান উনিশশো পঞ্চান্ন সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসাবে কমিশন লাভ করেন। তিনি সেখানে দুই বছর দায়িত্ব পালন করেন এবং উনিশশো সাতান্ন সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তরিত হন। তিনি উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত সামরিক গোয়েন্দা বিভাগেও কাজ করেছেন। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধে জিয়াউর রহমান একটি কোম্পানি কমান্ডার হিসাবে খেমকারাম সেক্টরে যুদ্ধ করেছেন। প্রসঙ্গত, তার কোম্পানি যুদ্ধে বীরত্বপূর্ণ কর্মদক্ষতার জন্য সর্বাধিক সংখ্যক বীরত্বের পুরস্কার পেয়েছেন। তিনি উনিশশো ছেষট্টি সালের পাকিস্তান মিলিটারি একাডেমি একজন প্রশিক্ষণ নিযুক্ত হন। একই বছর তাকে কমান্ড ফোর্সে যোগদানের জন্য কোয়েটার স্টাফ কলেজে পাঠানো হয়। উনিশশো উনসত্তর সালে তিনি জয়দেবপুরের দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টে সেকেন্ড ইন কমান্ড হিসাবে যোগদান করেন। তিনি পশ্চিম পাকিস্তান জার্মানি থেকে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন।
উনিশশো সত্তর সালে দেশে ফেরার পর জিয়াউর রহমান তৎকালীন একজন মেজর চট্টগ্রাম অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে তার সেকেন্ড ইন কমান্ড হিসেবে বদলি হন। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ মধ্যরাতে পাকিস্তান সামরিক বাহিনীর তৎকালীন পূর্ব পাকিস্তানের ঘুমন্ত নিরস্ত্র জনগণের উপর নির্বিচারে গুলি চালায় এবং ইতিহাসের জঘন্যতম গণহত্যা চালায়। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নৃশংস গণহত্যা অপারেশন সার্চলাইট নামে পরিচিত মেজর জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তান বিরুদ্ধে বিদ্রোহ করেন। তারপর ছাব্বিশে মার্চ বেতার কেন্দ্রের কর্মীদের সহায়তায় চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতা ঘোষণা দেন। তিনি
আমি lieutenant colonel M R Chowdhury, Mujibur Rahman Chowdhury, Rankhali বাড়ি, গোলাপগঞ্জ, সিলেট। তিনি আমার প্রথম অধিনায়ক। চতুর্থ বেঙ্গল রেজিমেন্ট আমার প্রথম অধিনায়ক না, তিনি আমার দ্বিতীয় অধিনায়ক। তিনি আমার অধিনায়ক ছিলেন। তার সাথে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি, আমি এবং তৎকালীন মেজর জিয়া, আমরা তিনজনে মিলে বিদ্রোহের পরিকল্পনা করি। এই পরিকল্পনা হয় ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাসের শেষের দিকের থেকে নিয়ে। এটা আরো পাকাপোক্ত হয় যখন বঙ্গবন্ধু সাতই মার্চ ভাষণ দিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, তোমাদের যা কিছু আছে তোমরা সেটা নিয়ে প্রস্তুত থাকো। আমরা মনে করলাম এখন যদি আমরা বিদ্রোহ করি তাহলে সমগ্র দেশবাসীকে আমরা সাথে পাবো। জনগণ এখন প্রস্তুত। বঙ্গবন্ধু সমগ্র জাতিকে মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত করেছিলেন। আমরা এই সুযোগটা কাজে লাগাইয়ে পাকিস্তানিরা যখন ঢাকায় আক্রমণ শুরু করলো, আওয়ামী লীগের কোনো নেতা বাইর হয় নাই ঘর থেকে। ঢাকা ইউনিভার্সিটিতে ম্যাসাকার করলো, রাজার বাগ দখল করে নিল, বিডিআর দুপুর একটার মধ্যে দখল করে নিল এবং টেলিফোন এক্সচেঞ্জ দখল করে নিল, রেডিও স্টেশন দখল করে নিল। এগুলির কোনো প্রতিবাদ আওয়ামী লীগের পক্ষ থেকে হয় নাই। চট্টগ্রামে অষ্টম বেঙ্গল রেজিমেন্ট ক্যান্টনমেন্টের বাইরে ছিল।
একজন মেজর জেনারেল হন। জিয়াউর রহমান পঁচিশে আগস্ট উনিশশো পঁচাত্তর সালে সেনাপ্রধান হন। খালেদ মোশাররফ যখন সাফাত জামিলের নেতৃত্বে ঢাকা ব্রিগেডের সমর্থনে তিনে নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে একটি অভ্যুত্থান ঘটান, তখন জিয়াউর রহমান তার কমান্ড পদত্যাগ করতে বাধ্য হন এবং গৃহবন্দী করা হয়। সাতই নভেম্বর সিপাহী জনতা বিপ্লব তাকে রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রের দিকে নিয়ে যান। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর জিয়াউর রহমান পুনরায় সেনাপ্রধানের দায়িত্ব দেওয়া হয়। পরে একই দিনে সেনা সদর দপ্তরে এক বৈঠকে বিচারপতি এ এস এম সায়েমকে প্রধান সামরিক আইন প্রশাসন এবং তিন বাহিনীর প্রধান মেজর জিয়াউর জিয়া বিমান বাহিনীর প্রধান হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনার জন্য একটি নতুন প্রশাসনিক কাঠামো সাজানো হয়। উপপ্রধান সামরিক আইন প্রশাসন হিসাবে ভাইস মার্শাল এম জি।
ন কোটি মানুষকে সংগঠন করতে হবে।
সেই সংগঠন আমরা করছি স্বনির্ভর গ্রাম সরকারের মাধ্যমে। এটা হলো এক নম্বর। এবং এই স্বনির্ভর গ্রাম সরকারকে খুব শক্তিশালী করে, পাথরের মতো শক্তিশালী করে, বিদ্যুতের মতো চমকপ্রদ করে সংগঠিত করে আমাদের সমস্যার সমাধান করতে হবে।
উনিশশো আটাত্তর সালে একে সেপ্টেম্বর জিয়াউর রহমান নিজেকে চেয়ারম্যান করে একটি নতুন রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন। উনিশশো উনআশি সালে ফেব্রুয়ারিতে দেশের দ্বিতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং বিএনপি তিনশোটির মধ্যে দুশো সাতটি আসনে জয়লাভ করেন। একই এপ্রিল উনিশশো উনআশি তারিখে জাতীয় সংসদের প্রথম অধিবেশন আহ্বান করা হয়। নয় এপ্রিল পঞ্চম সংশোধন কার্যকর হওয়ার পর সামরিক আইন প্রত্যাহার করা হয়। জিয়াউর রহমান আবার নির্বাচনের রাজনীতি চালু করেন, দেশের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে সক্ষম হওয়া সত্যি একটি বড় অর্জন। জিয়াউর রহমান বাংলাদেশের জনগণের একটি নতুন জাতীয় পরিচয় হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রবর্তন করেন। রাষ্ট্রপতি হিসাবে জিয়াউর রহমান অন্য একটি খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন, এটা জাতীয় অর্থনীতি। জিয়ার অর্থনৈতিক নীতি প্রাইভেট সেক্টর উন্নয়নের উপর জোর দেওয়া হয়, যা আগে অবহেলিত ছিল। চীন ও আমেরিকার সাথে বাংলাদেশের একটি ভালো কাজের সম্পর্ক গড়ে উঠেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো বাংলাদেশের কাছে এসেছিলেন। তিনি বহুবার আন্তর্জাতিক সম্মেলন যোগদান করেন এবং দেশের বহুপাক্ষিক ও দ্বিপক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য অনেক দেশ সফর করেছেন। তার ড্রাইভার লাফেন ছিলেন সমৃদ্ধ। বাংলাদেশ উনিশশো আটাত্তর সালে নিরাপত্তা পরিষদের একটি অস্থায়ী আসনে নির্বাচিত হয় এবং জাতিসংঘের সদস্যের কার্যক্রম সক্রিয়ভাবে জড়িত হন। উনিশশো একাশি সালে তিরিশে মে চট্টগ্রাম সেনা অভ্যুত্থানে তাকে হত্যা করা হয়। ঢাকা শেরেবাংলা নগরে তাকে সমাহিত করা হয়।